আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেশ ও প্রবাস থেকে যে সকল ভাই ও বোনেরা আমার এই ভিডিও দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আমার গরুটাও কিন্তু ভালো আছে। দেখুন আমার সেই মুন্ডি গরুটা, যে গরুটার আমি ক্রয় করে নিয়ে আসার পরে স্যালাইন ক্যালসিয়াম করেছিলাম, এরপরে কিমড়ির বড়ি দিয়ে বীজ দিয়েছিলাম, তারপরে আর কোনো ট্রিটমেন্ট আপনাদের দেখাতে পারিনি শারীরিক ফ্যামিলি সহ অসুস্থর কারণে, মানে সিজনীয় জ্বর চলতেছে তো সেই জ্বর আসলে ফ্যামিলি সহ। যাই হোক, আল্লাহ এখন সবারই সুস্থতা দান করেছে, শুক্রিয়া আদায় করি আল্লাহর কাছে। তো যাই হোক, আমি এখন আপনাদেরকে দেখাতে চাচ্ছি যে কতটা পরিবর্তন হয়েছে আমার গরুটা। দেখুন, আমি কিন্তু সকাল দশটা আর রাত দশটা এর খোলে কোনো খাবার দিই না। হ্যাঁ, পাশাপাশি আমি আরো আর একটা জিনিস দেখানোর জন্য আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। সে জিনিসটা কি অনেকেই ভাবছেন, হ্যাঁ খুবই ভালো জিনিস। যেহেতু আমার এই গরুটা বর্ষাকালেও আমি দুধের যে বাইফো ফিডটা আছে এই ফিডটা দিই, এই ফিডটা দেওয়ার কারণে আমার গরু এত পরিমাণ হাঁপানি আসলো বলে বোঝানো যাবে না। ঢকলকৃত সমস্যা, মুখ দিয়ে নালা আসতেছে। তো সেই ক্ষেত্রে আমি কি করব? প্রাথমিকভাবে আমি ফিডটা বন্ধ করে দিয়েছি, ফিডটা আর খাওয়াবো না নিয়ত করেছি। সবার শরীরে ফিট হয় না, তো যাই হোক এর শরীরেও শৈল না, একে বন্ধ করে দিয়েছি। দেওয়ার পরে আমার দুধ তো পরিপূর্ণতায় আনতে হবে, সেই ক্ষেত্রে আমি কি করব? এই যে ঢকল দিচ্ছে, এর সমাধান নিয়ে আসতে হবে এবং বডিতে মাংস নিয়ে আসতে হবে, দুধ বাড়াইতে হবে। তো সেই ক্ষেত্রে কিন্তু আমি দুইটা জিনিস এই সাথে যোগ করেছি আগের খাবারের সঙ্গে। সেই জিনিসটা কি আপনাদেরকে অবশ্যই দেখাবো। দেখুন আমার হাতে যে বাটিটা আছে, এই বাটিটায় দুই ধরনের খোল দেখতে পাচ্ছেন। একটা আছে সাদা খোল, এই খোলটা আছে তিলের খোল। মাথা মাথা ঠান্ডা করার যে ঔষধ তৈরি করে বা তেল তৈরি করে তার খোল। তো যাই হোক, এই তিলের খোল এ যে দুধ বাড়াতে কতটা উপকারী জিনিস বলে বোঝানো যাবে না। আমার ফিটের যোগান দিচ্ছে কিন্তু এই তিলের খোলে। তিলের খোলে গরুর শরীর যে কত সুন্দর ঠান্ডা রাখে বলে বোঝাইতে পারবো না। তা যাই হোক, এই তিলের খোল আপনারা খাওয়াইতে পারেন গরুর, খুবই ভালো জিনিস। পাশাপাশি এই যে খোলটা দেখতেছেন, এটা ভাবছেন হয়তো সরিষার খোল, কিন্তু এটা কিন্তু সরিষার খোল না। এ দেখুন, এটা কি বলবো, খাইতে যে কত স্বাদ, আমি কিন্তু খাচ্ছি, এত স্বাদ বলে বোঝাইতে পারবো না। এটা কিন্তু বাদামের খোল। হ্যাঁ, বাদামের যে তেল বেরো করে, তেল বেরো করার পরে কিন্তু এই খোলটা তৈরি হয়। তো যাই হোক, আমি কিন্তু এই বাদামের খোলটাও দিচ্ছি গরুর। হ্যাঁ, কতটুকু পরিমাণ দিচ্ছি, এটা বাদামের খোলটা দিচ্ছে আড়াইশো গ্রাম পরিমাণ, আর তিলের খোল এও দিচ্ছে আড়াইশো পরিমাণ। এখানে আড়াইশো আড়াইশো পাঁচশো খোল আছে আমার এই বাড়িটায়। এই পাঁচশো গ্রাম খোল দিন একবার কিন্তু আমি দিচ্ছি, দুইবার দিই না। এত স্বাদ লাগতেছে, কিছুটা ক্যাডবেরির মতো লাগতেছে। তো যাই হোক, আপনারা চেষ্টা করবেন এই দুইটা জিনিস ম্যানেজ করার। হ্যাঁ, অবশ্যই পাবেন। আমাদের যশোর মনিরামপুরে যদি আমরা পাই, তা আপনাদের শহরে অবশ্যই পাবেন। আমাদের যশোর শহরেতে পঁচিশ কিলোমিটার দূরে মনিরামপুর বাজার হিসেবে পল্লী বাজার বলতে পারেন, আপনাদের মতো শহর না, সেখানে কিন্তু পাওয়া যায়। তাহলে আপনাদের এখানেও অবশ্যই পাওয়া যাবে। তা আপনারা চেষ্টা করবেন এই জিনিসটা খাওয়ানোর, খুব উপকার পাবেন, বলে বুঝাইতে পারবো না। যখন উপকার পাবেন তখনই এই হাসান, যে এই হাসান ভাই একটা কথা বলেছিল, তার কথাই আমরা একটু হলেও উপকৃত হয়েছি, এটা ভাববেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।